بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কিছুদিনের মধ্যেই Eid ul azha অর্থাৎ বকরিদ চলে আসছে। এই জন্য প্রত্যেক ভাই বোনদেরকে আমাদের পক্ষ থেকে ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা। যদি আপনাদের ইচ্ছা করে তাহলে আপনারাও আমাদেরকে কমেন্ট বক্সে ঈদের শুভেচ্ছা জানাতে পারেন। প্রিয় বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে জানব 5 এমন ব্যক্তির সম্বন্ধে যাদের সম্বন্ধে আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই 5 ব্যক্তির উপর কুরবানি ওয়াজিব না, অর্থাৎ এই 5 ধরনের লোকেদের কুরবানি মাফ রয়েছে। এই 5 ধরনের লোক যদি বকরা ঈদে কুরবানি না করে তাহলে তাদের কোনো গুনাহ হবে না। তার সঙ্গে সঙ্গে আমরা এমন লোকেদের কথা জানব যাদের উপর কুরবানি ওয়াজিব থাকে, অর্থাৎ যাদেরকে কুরবানি করতে হবে। যদি এই ধরনের লোকজনেরা কুরবানিতে কুরবানি না করে তাহলে তারা অনেক বড় গুনাহ করে। এই জন্য আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা অনুগ্রহ করে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর নিজের প্রিয় লোকজনদের সঙ্গে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, বকরিদের উৎসব জিলহিজ্জা মাসের 10, 11 এবং 12 তারিখে পালন করা হয়। ঈদুল ফিতরের পরে এটি ইসলামের দ্বিতীয় সবথেকে বড় উৎসব। এটি সুন্নতে ইব্রাহিমি বা ঈদে কুরবানি নামেও পরিচিত। হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বকরিদে কুরবানি করা সেই প্রত্যেক পুরুষ এবং মহিলার জন্য ওয়াজিব যার উপর সাদকায়ে ফিতর ওয়াজিব হয়ে থাকে। অর্থাৎ এমন লোকজনদেরকে বকরিদে অবশ্যই কুরবানি করতে হবে। আর যদি এরা কুরবানি না করে, অর্থাৎ যে লোকেদের উপর কুরবানি ওয়াজিব আছে যদি তারা কুরবানি না করে তাহলে তারা অনেক বড় গুনার অধিকারী হবে। এমন লোকজনদের সম্বন্ধে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি কুরবানি করার সামর্থ্য রাখে আর তারপরেও যদি সে কুরবানি না করে তাহলে তার উচিত সে যেন আমাদের ঈদগাহের কাছেও না আসে। অর্থাৎ এমন লোকজনদের জন্য আমাদের নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অনেক অপছন্দনীয়তা প্রকাশ করেছেন। তার সঙ্গে সঙ্গে আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এটিও বলেছেন যে এই লোকজনেরা ছাড়া 5 জন লোক এমনও রয়েছে যাদের ওপর কুরবানি করা ওয়াজিব না, চাহে তারা যত পরিমাণ ধন দৌলতের মালিক হোক না কেন।
এই লোকজনদের বকরিদে কুরবানি করা মাফ রয়েছে। যদি এই ৫ লোক বকরিদের দিনে কুরবানি না করে তাহলে তাদের কোনো ধরনের গুনাহ হবে না। নাম্বার ১, যে লোকটি সফরে রয়েছে। বন্ধুরা, আল্লাহর প্রিয় নবী হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সবথেকে প্রথম ব্যক্তি হলো সে যে ব্যক্তি সফরে রয়েছে, অর্থাৎ যে ব্যক্তি নিজের বাড়ি নিজের দেশ থেকে ৯.৯২ কিলোমিটার দূর চলে যায়, এমন লোকজনদের উপর কুরবানি ওয়াজিব নয়। অর্থাৎ যে লোকজনেরা সফরের হালতে রয়েছে এমন লোকজনদের জন্য কুরবানি মাফ রয়েছে, চাহে তাদের কাছে কত পরিমাণ টাকা পয়সা থাক না কেন। কিন্তু তবুও এর ভিতরে একটি মশলা রয়েছে। যদি কোনো মানুষ নিজের বাড়ি থেকে ৯.৯২ কিলোমিটার দূরে চলে যায় আর যদি তাকে সেখানে ১৫ দিনের কম থাকতে হয়, তো এই অবস্থাতে তার উপরে কুরবানি ওয়াজিব হয় না। কিন্তু যদি তাকে সেখানে ১৫ দিনের বেশি থাকতে হয়, অর্থাৎ স্টে করতে হয়, তাহলে সেই অবস্থাতে তার উপরে কুরবানি ওয়াজিব হয়ে যায়। তো এই অবস্থাতে তাকে সেখানে কুরবানি দিতে হবে, অথবা সে নিজের বাড়ির লোকজনদেরকে জানিয়ে বাড়িতে তার নামের কুরবানি দিতে হবে। নাম্বার ২, কাফিরদের উপর। বন্ধুরা, আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে বকরিদে কুরবানি করা সেই প্রত্যেক মুসলমান পুরুষ এবং মহিলার জন্য ওয়াজিব। এর অর্থ হলো এটি যে কুরবানি কাফিরের জন্য ওয়াজিব না, অর্থাৎ এমন ব্যক্তি যে কিনা মুসলমান না, কলমা পড়েনি আর ইসলাম ধর্ম গ্রহণ করেনি, তো এমন লোকজনদের উপর কুরবানি করা ওয়াজিব নয় আর তাদের জন্য কুরবানি মাফ রয়েছে। অর্থাৎ কুরবানি শুধুমাত্র মুসলমান পুরুষ এবং মহিলাদের জন্য ওয়াজিব। নাম্বার ৩, বাচ্চা এবং পাগলের উপর। বন্ধুরা, আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে বকরিদে কুরবানি করা বাচ্চা এবং পাগলদের জন্য ওয়াজিব নয়, অর্থাৎ বাচ্চা এবং পাগলদের জন্য কুরবানি করা ওয়াজিব না। এদের নামে যদি কোরবানি না করা হয় তাহলে এদেরও কোনো ধরনের গুনাহ হবে না। নাম্বার ৪, গোলামের উপর। বন্ধুরা, আল্লাহর প্রিয় নবী হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে বকরিদে কোরবানি করা গোলামের জন্য ওয়াজিব না, অর্থাৎ যে সমস্ত লোকজনেরা কারো গোলামি করছে অথবা কারো গোলাম, তো এমন লোকেদের জন্য কোরবানি মাফ রয়েছে। যদি এই লোকজনেরাও কোরবানি না করে তাহলে তাদেরও কোনো গুনাহ হবে না। কিন্তু যদি তারা ঈদের দিনে পশু এনে সেটির কোরবানি করে তাহলে এই সমস্ত লোকজনদেরকে আল্লাহ তাআলা অনেক পরিমাণে সওয়াব দিয়ে থাকেন। নাম্বার ৫, যে সাহিবে নিসাব নয়। বন্ধুরা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে এমন লোকজনদের জন্য বকরিদে কুরবানি মাফ রয়েছে, অর্থাৎ এমন লোকজনদের উপরেও কুরবানি ওয়াজিব নয় যে কিনা সাহিবে নিসাব না। আর সাহেবে নিসাব তাকে বলা হয় যার কাছে 7.5 তোলা সোনা অথবা 52.5 তোলা রূপো না থাকে, অথবা তার কাছে এত পরিমাণ সোনা এবং রূপোর সমতুল্য মূল্যের টাকা পয়সা না থাকে, তাহলে এমন লোকজনদের উপরেও কুরবানি ওয়াজিব না। অর্থাৎ যার কাছে থাকার বাড়ি, খাবার জন্য খাদ্য, ব্যবহার করার জন্য কাপড়, প্রত্যহ ব্যবহার করা অন্যান্য জিনিস ছাড়া তার কাছে 7.5 তোলা সোনা অথবা 52.5 তোলা রূপোর মূল্যের পরিমাণের টাকা যদি তার কাছে না থাকে, তাহলে এমন লোকজনদের জন্য কুরবানি মাফ রয়েছে। বন্ধুরা, কুরবানি শুধুমাত্র সেই লোকজনদের উপর ওয়াজিব আছে যারা কিনা সাহেবে নিসাব। আর সাহেবে নিসাব ওই ব্যক্তিকে বলা হয় কোরবানির দিন সমূহে আবশ্যিক প্রয়োজনীয় অতিরিক্ত যার কাছে 7.5 তোলা সোনা অথবা 52.5 তোলা রূপো অথবা এর সমতুল্য পরিমাণের সম্পদ থাকে, তার উপর কুরবানি করা আবশ্যক। এই লোক যদি কুরবানি না করে তাহলে তারা অনেক বড় গুনার অধিকারী হয়ে থাকে। হাদিস শরীফে এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলাকে কুরবানির দিনে কুরব করা অনেক পছন্দনীয়। আর বকরিদের সবথেকে বড় ফজিলতের ফজিলত হলো এটি যে যে ব্যক্তি বকরিদে নেক নিয়াত এবং আল্লাহ তাআলাকে খুশি করার জন্য আল্লাহ তাআলার রাস্তায় কুরবানি করে, তাহলে সে উভয় দুনিয়ায় সওয়াব পেয়ে থাকে আর তার সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। আমরা আপনাদেরকে জানিয়ে রাখি যে কুরবানি করলে সাগিরা গুনাহই মাফ হয়ে থাকে, আর কাবিরা অর্থাৎ বড় গুনাহ শুধুমাত্র তওবার মাধ্যমে মাফ হয়ে থাকে। এই দিন কুরবানি করা আল্লাহ তাআলা অনেক পছন্দ করেন। আর কুরবানির সওয়াব হলো এটি যে সেই পশুর রক্ত মাটিতে পড়ার পূর্বেই কুরবানিকারীর সমস্ত গুনাহ মাফ হয়ে যায়।